আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস you by Tahrim থেকে আপনাদের সবার ফেভারিট ছোট্ট শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। খুব সুন্দর একটা মিষ্টি কালারের ড্রেসের সাথে এই যে দেখেন একদম নাইস একটা ক্রিম টোনের দোপাট্টা, ঠিক আছে? একদম দেখাচ্ছি কি বলেন তো, অরিজিনাল পাকিস্তানি লাক্সারি বিন সাইদের লেজার কাট করা সুন্দর একটা আউটফিট। ওকে, তো যারা জয়েন করছেন জয়েন করে একটু আমাকে জানিয়ে দেন যে আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেটে light sound everything perfect clear কিনা। যারা রেগুলার অ্যাক্টিভ আছেন অবশ্যই অ্যাক্টিভ লিখে দিবেন। ভিডিওটাতে একটা লাভ লাইক এখনই দিয়ে দিতে হবে। ডিটেলসটা বলে দিচ্ছি, সাইজেস হচ্ছে thirty eight, forty two, forty six. Okay, length হচ্ছে forty two, forty three, done বলে দিয়েছি। এখন ডেলিভারি প্রসেস হচ্ছে আমরা all over Bangladesh cash on delivery করি। ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় কিন্তু ওয়ান ফিফটি টাকা, আর আমাদের দেশের বাইরেও ডেলিভারি হয়। সেটা দেখাচ্ছি অরিজিনাল পাকিস্তানি অথেন্টিক বিন সাইদ, যেটা দেখেন কি সুন্দর করে নেকটা লেস ওয়ার্ক করা আছে লেয়ার বাই লেয়ার। ওকে, আচ্ছা, আর ফুল ড্রেসটা আপু লাক্সারি লনের মধ্যে আছে, টোটালটাই একদম heavy embroidery with beautiful mesmerising sequence, একদম সুন্দর একটা মিষ্টি পিচ কালারের মধ্যে, ঠিক আছে? একদম সুন্দর একটা মিষ্টি পিচ কালারের মধ্যে। এই দেখেন এটার লেজার কাটটা, ঠিক আছে? এটার লেজার কাটটা হিউজ, এই দেখেন এইটার লেজার কাটটা হিউজ। আমি একটু দূরে যাই, হ্যাঁ একটু দূরে যাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে লেজার কাটটা হচ্ছে আপু ভি শেপ। হ্যাঁ, লেজার কাটটা খুবই সুন্দর ভি শেপের মধ্যে আছে। সো এই হচ্ছে আপু আপনার একদম বিউটিফুল লেজার কাট, খুবই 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 সুন্দর। হ্যাঁ, একদম জোস জোস সুন্দর, একদম মাথা নষ্ট, এত নাইস। সেটা ছাড়া নিচে দেখেন কি সুন্দর রিং রিং স্টাইলে এটার লেজার কাটটা করা আছে। আর ব্যাক সাইডটা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, এটা একটা প্লাস পয়েন্ট। এর আগে যতবারই আপনারা যে লনই নিয়েছেন আপু, এগুলোর ব্যাক সাইড কিন্তু প্লেন পেয়েছেন, বাট এই যে দেখেন এটার ব্যাক সাইডে কি সুন্দর আমার একটা ডিজিটাল প্রিন্টেড প্যানেল স্টাইলও আছে। আর স্লিভসে এই দেখেন সুন্দর একটা লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, এই দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর স্লিভসে একটা নাইস লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। Thirty eight, forty two, forty six. Okay, আর এই হচ্ছে আপু আপনার বিউটিফুল দোপাট্টাটা। এই কালারটা সবার খুব পছন্দ, কারণ এটা পরলে খুব ব্রাইট লাগে। আর দোপাট্টাটা দেখেন একদম সুন্দর বাটার কালারের সাথে, মানে একদম সুন্দর একটা ক্রিম কালারের সাথে আপনার কিন্তু মিষ্টি কালারের বিউটিফুল কম্বিনেশন আছে। সাইজ হচ্ছে thirty eight, forty two, forty six, length forty two, forty three. Okay, দেখাচ্ছি পাকিস্তানি বিন সাইদের লাক্সারি লনের প্রিমিয়াম কালেকশন, যেটা কিনা এক্সক্লুসিভলি ঈদ স্পেশাল এসেছে, ফুল স্টিচ। দোপাট্টাটা হচ্ছে পিওর লাক্সারি সুইস লনের মধ্যে, dress heavy luxury lawn embroidered with laser cut, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তিন হাজার ছয়শো টাকা।
ছত্রিশশো টাকায় আপু একটা রেডি টু ওয়্যার ড্রেস, তার মধ্যে যদি এইরকম লেজার কাট থাকে, ঠিক আছে, এইরকম লেজার কাট থাকে, এত সুন্দর সুইসের দোপাট্টা থাকে, এর থেকে বেশি আর আপনি কি চান বলেন? এর থেকে বেশি আর আপনি কি চাইতে পারেন, তাই না? তো যাদের এখনই লাগবে তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট মেসেজ করে দিয়েন, ঠিক আছে? Small, medium, large, thirty eight, forty two, forty six, এই তিনটা সাইজ অ্যাভেলেবল আছে। ফার্স্ট ফার্স্ট মেসেজ করে ফেলবেন। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটাতে একটা লাভ লাইক দিয়ে দিবেন, না হলে কিন্তু এই ধরনের ভিডিওগুলো সামনে আপনাদের আরো মিস হয়ে যাবে, ঠিক আছে? সো আমি একটা ক্লোজ ভিউ দিচ্ছি সো that আপনারা স্ক্রিনশট নিতে পারেন। ডান, ইনশাল্লাহ দেখা হয়ে যাবে নেক্সট কোন একটা ভিডিওতে, যদি আপনি অ্যাক্টিভ থেকে থাকেন। সো অবশ্যই ভিডিওটাতে লাভ লাইক দিতে ভুলবেন না।